তালবাড়ীয়া গ্রাম যশোরের একটি প্রাচীনতম গ্রাম তালবাড়ীয়া। ধারণা করা হয় যশোরের ভিতর একটি আধুনিক গ্রাম তালবাড়ীয়া, কারণ এখানে রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা। এই ভিডিওয় আপনারা সেইটা দেখবেন। এই গ্রামে রয়েছে ধান চাষের জন্য বড় বড় খুব উপযোগী মাঠ। এখানে ধান চাষ করা হয় অনেক বেশি পরিমাণে, যার থেকে অনেকের জীবিকা নির্বাহ হয় এবং আমাদের গ্রামের সৌন্দর্য বজায় রাখে। ধান চাষের দিক থেকে আমাদের গ্রাম অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলে। আমাদের গ্রামের অনেক শতাংশ মানুষ কৃষিকাজে জড়িত এবং তাদের সাইড বিজনেস কিংবা জব আছে। আমাদের গ্রামের সবথেকে বড় বাজার শান্তির মোড় বাজার। এটি খুব প্রাচীনতম বাজার এবং এখানে সকল প্রকার জিনিস পাওয়া যায়। আনুমানিক দুইশোরও বেশি দোকান আছে শান্তির মোড় বাজারে। তালবাড়ীয়া ঘুরুলিয়া সংলগ্ন মাঠে প্রচুর পরিমাণে ধান চাষ হয় এবং প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়। তালবাড়ীয়া বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, এটি স্থাপিত হয় উনিশশো উনসত্তর সালে। এখান থেকে পড়াশোনা করে দেশের বড় বড় পর্যায়ে স্থান করে নিয়েছে তালবাড়িয়াবাসীরা। তালবাড়ীয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি স্থাপিত হয় উনিশশো উনচল্লিশ সালে। এখানে পড়াশুনো করে অনেকের ভবিষ্যৎ সুন্দর হয়েছে। নানাবিধ সৌন্দর্য দিয়ে ভরপুর আমাদের স্কুলগুলো। উনিশশো ষাট সালে স্থাপিত তালবাড়ীয়া হুসাইনা মাদ্রাসা ও এতিমখানা আমাদের গৌরবের প্রতীক। এখান থেকে হাজার হাজার কোরআনের পাখি বের হয়। স্কুল মাঠে রয়েছে নান্দনিক বাজার, যেখানে বিভিন্ন দোকানপাট সহ তরকারি বাজার বসে থাকে। আরও রয়েছে তালবাড়ীয়া ডিগ্রি কলেজ যশোর। উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হওয়া কলেজটি নানাবিধ সৌন্দর্য এবং তার সুশিক্ষার জন্য খুব পরিচিত একটি কলেজ। তালবাড়ীয়া ডিগ্রি কলেজ যেমন ডিগ্রির জন্য বিখ্যাত, তেমন প্রতি বছর এখান থেকে ইন্টারের খুব ভালো রেজাল্ট করে ছাত্রছাত্রী বের হয়, যারা যশোরের গৌরব। তালবাড়ীয়া ছাড়াও বাইরে থেকে তালবাড়ীয়া ডিগ্রি কলেজে পড়াশোনা করতে আসে। তালবাড়িয়ার সকল রাস্তাঘাট পাকা সহ নানাবিধ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজের সমাহার।
তালবাড়ীয়া মাছ চাষের জন্য খুবই বিখ্যাত। এখানে নানাবিধ মাছ চাষও করা হয়, বাণিজ্যিকভাবে মাছও চাষ করা হয়। চারিদিকে পুকুরের সমাহার যেন আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে তালবাড়িয়ার। আরও রয়েছে দুই হাজার দুই সালে নির্মিত আমিনা আহমেদ জিটি মডেল মাধ্যমিক বালিকা বিদ্যালয়। বালিকাদের জন্য সুব্যবস্থা সহ সুন্দর পাঠদানের সুযোগ সুবিধা রয়েছে এখানে। তালবাড়িয়ার গা ঘেঁষে রয়েছে ফুলতলার বাজার, যেখানে নানাবিধ তরকারি সহ সৌন্দর্যে ভরপুর। এখানে সকল প্রকার জিনিস পাওয়া যায়। ফুলতলার বাজারে রয়েছে সুন্দর একটি কৃষ্ণচূড়া গাছ। আগেই বলেছি, বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য তালবাড়ীয়া খুবই বিখ্যাত। এখানে নানাবিধ চাষাবাদ করা হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের গ্রামটি নানাবিধভাবে মানুষের কাছে পরিচিত। আমাদের গ্রামের সৌন্দর্য এবং শালীনতা সবাইকে মুগ্ধ করে। একবার হলেও ঘুরতে আসবেন তালবাড়িয়াতে। আমাদের এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ আরও রয়েছে তিনটি প্রতিষ্ঠান। একটা হলো মহিলা দাখিল মাদ্রাসা এবং সবুজ একাডেমি কেজি ও মহিলা কমিও মাদ্রাসা। তালবাড়ীয়া থেকে একটু দূরে রয়েছে ধানঘাটা ব্রিজ, যেখানকার সৌন্দর্য আপনার মন কাড়তে বাধ্য। দক্ষিণ পাড়াতে রয়েছে মোবিল কারখানা, যেখানে আপনার গাড়ির সব ধরনের মোবিল পেয়ে যাবেন। আরও রয়েছে তালবাড়ীয়া কমিউনিটি ক্লিনিক, যেটা আমার বাবার নিজস্ব জমির উপরে। এখানে সকল প্রকার সেবা প্রদান করা হয়। আরও রয়েছে তালবাড়ীয়া পুলিশ ক্যাম্প, যার মাধ্যমে তালবাড়িয়ার আইন শৃঙ্খলা রক্ষা করা হয়। তালবাড়িয়ায় আরও বিভিন্ন দর্শনীয় স্থান আছে এবং তালবাড়িয়ায় অনেকগুলো মসজিদ, ঈদগাহ রয়েছে। পরবর্তী ভিডিওতে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। মামুন ঈদগাহ সম্পর্কে বলবে।
Is our villages is many many Idgah is this for Bangla for Idgah Shala. So our time is short. So because this Idgah shoot is not understand.